মহাসড়কে দুর্ঘটনার মূল কারণগুলো হলো ধীরগতির যানবাহন চলাচল। এখানে থ্রি হুইলার, ভ্যান, রিক্সা এই যানবাহনগুলো এদের কোনো নিয়মতান্ত্রিক উপায়ে মহাসড়কে চলাচল করে না। বিশেষ করে ব্যাটারি চালিত ইজি বাইক, ব্যাটারি চালিত ভ্যান, ব্যাটারি চালিত রিক্সা এগুলো মহাসড়কে দাপিয়ে বেড়ায়, যার কারণে প্রতিনিয়তই দুর্ঘটনার শিকার হচ্ছে। আর বিশেষ ক্ষেত্রে বড় যে পরিবহনগুলো আছে, বাস, ট্রাক, দূরপাল্লার যে বাসগুলো আছে, এগুলো সাইড দিতে চায় না। এগুলো হচ্ছে ঝুঁকিপূর্ণ ওভারটেক করে। তার কারণ তারা হচ্ছে সময় একটা নির্দিষ্ট সময়ের ভিতরে তাদেরকে গন্তব্যে পৌঁছানোর একটা তাড়া থাকে, যার কারণে তারা ঝুঁকিপূর্ণ ওভারটেকগুলো করে। বিশেষ ক্ষেত্রে যখন সাইডে একটা মোটর সাইকেল বা একটা ইজি বাইক থাকে, অনেক সময় সাইডে শোল্ডারে, রাস্তার যে শোল্ডার থাকার কথা সেখানে শোল্ডার না থাকার কারণে যখন ওভারটেকগুলো করে তখন কিন্তু ছোটো যানবাহনগুলো সাইড দিতে পারে না, তখনই কিন্তু যানবাহনগুলো দুর্ঘটনার শিকার হয়। অনেক ক্ষেত্রে যারা ওভারটেক করে, ঝুঁকিপূর্ণ ওভারটেক, তখন ব্রেক ফেল করে তখন অ্যাক্সিডেন্ট হয়। অনেক সময় সরাসরি গাড়ির গায়ের উপর দিয়ে চাপিয়ে দেওয়া হয়। আবার দেখা যাচ্ছে যে সামনে একটা ধীরগতির যানবাহন আছে, পিছন থেকে একটা দ্রুতগতির যানবাহন আসতেছে। অনেক সময় হর্ন না দিয়েই, মানে অনেক সময় দেখা যাচ্ছে যে হর্ন দেয় না তারা, যার কারণে অনেক সময় সাইডে বাড়ি লেগে রাস্তার সাইডে পড়ে যায়, এতেও দুর্ঘটনাগুলো ঘটে। তাই যারা মহাসড়কে চলাচল করবেন বা চলাচল করেন, বিশেষ করে থ্রি হুইলারগুলো খুবই ভয়ঙ্কর অবস্থা, যারা রাস্তার মাঝখান দিয়ে যায় এবং তারা এমনও আছে যে ট্রাকের ব্যাটারি চালিত যে ইজি বাইক আছে, যে থ্রি হুইলারগুলো আছে, এটা ট্রাককেও ওভারটেক করার চেষ্টা করে। তাই এদের সাহস দেখলে আসলে মাঝে মাঝে নিজেদের ভিতরে এই যে যেমন গাড়ি, যে সামনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, যে এদের কোনো লুকিং গ্লাস নেই, ডাইনে যাবে না বাঁয়ে যাবে, কোন দিকে সিগন্যাল দিতে হবে, এগুলোর কোনো ধারণা তাদের নেই, যার কারণে প্রতিনিয়ত মহাসড়কে দুর্ঘটনা ঘটতেছে এদের কারণে। তবে এগুলোর জন্য ট্রাফিক সচেতনতামূলক কিছু অনুষ্ঠানের দরকার আছে। ট্রাফিক পুলিশ যারা আছে তারা যদি নিয়মিত সচেতনতামূলক অনুষ্ঠানগুলো করে, ইজি বাইক চালক যারা আছে, ভ্যান চালক যারা আছে, রিক্সা চালক যারা আছে, এদেরকে যদি সতর্ক করা হয় যে কীভাবে ওভারটেক করতে হবে, কীভাবে রাস্তা পারাপার হতে হবে, এগুলো যদি তাদেরকে শেখানো হয় তাহলে আমার মনে হয় যে দুর্ঘটনা অনেকাংশে কমানো সম্ভব। আর বেশিরভাগ ক্ষেত্রে মহাসড়কের পাশে রাস্তার কোনো শোল্ডার থাকে না, মানে ধীরগতির যানবাহন যে সাইড দিয়ে যাবে সেটার কোনো ব্যবস্থা থাকে না, যার কারণে আরও বেশি পরিমাণে দুর্ঘটনার শিকার হচ্ছে প্রতিনিয়ত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।